টিআরকেএসের বন্ধ হয়ে যাওয়া কাজকর্ম ফের নতুনভাবে শুরু করার জন্য তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন সফল করার আহ্বান জানালো সংগঠনের বর্তমান পদাধিকারীরা। এক সাংবাদিক বৈঠক থেকে এই সংগঠন দুর্বল করার পেছনে যারা দায়ী তাদেরকেও গণবর্জন করার ডাক দিল বর্তমান কমিটির সাধারণ সম্পাদক।
তীব্র গোষ্ঠী কোন্দলে টিআরকেএস এর হাল বেহাল, সংগঠনের কাজকর্ম প্রায় স্তব্ধ হয়ে পড়েছে। এমন অবস্থায় সংগঠনকে পুনর্জীবিত করতে টিআরকেএস এর একাংশ নেতৃত্ব মাঠে নেমেছেন। তারা সংগঠনের কুচক্রীদের চিহ্নিত করে তাদের মুখোশ খুলে দেওয়ার পাশাপাশি তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন করার উদ্যোগ নিয়েছে নজরুল কলাক্ষেত্রে। কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বে বিভাজিত সংগঠনের তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন কতটুকু সফল হবে তা নিয়ে রাষ্ট্রবাদী চিন্তাধারায় বিশ্বাসী কর্মচারীদের অনেকের ভেতরে রয়েছে সন্দেহ। তারপরেও সংগঠনের বর্তমান কমিটির সদস্যরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন টিআরকেএস এর মূল ভিত্তিকে আবারও মজবুত করে তুলতে। তাই মঙ্গলবারে আবারও সাংবাদিক সম্মেলনে রাষ্ট্রবাদী চিন্তাধারায় বিশ্বাসী কর্মচারীদের তৃতীয় ত্রিবার্ষিকী রাজ্য সম্মেলন সফল করার আহ্বান জানিয়েছেন বর্তমান কমিটির রাজ্য সম্পাদক। পাশাপাশি তারা সংগঠনের কুচক্রীদের চিহ্নিত করেছেন। এক্ষেত্রে মূল অভিযোগের আঙ্গুল উঠেছে আশিস কান্তি ঘোষ, বিশ্বজিৎ পাল, দীপদেব সহ আরও অন্যান্য কয়েকজনের বিরুদ্ধে। প্রসঙ্গত, ভারতীয় মজদুর সংঘের আদর্শে অনুপ্রাণিত হয়ে দু হাজার চোদ্দ সাল থেকে রাজ্যের কর্মচারীদের মধ্যে রাষ্ট্রবাদী চিন্তাধারা প্রচার ও প্রসারের কাজ শুরু করে টিআরকেএস। দু হাজার ষোলো সালের তেসরা এপ্রিল রবীন্দ্র শতবার্ষিকী ভবনের ভারতীয় মজদুর সংঘ ও রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘের কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের প্রথম ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। এরপর দু হাজার উনিশ সালের তিরিশে জুন দ্বিতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন হয়। এই সম্মেলনে একত্রিশ জনের প্রস্তাবিত রাজ্য কমিটি ঘোষণা করা হয়। কিন্তু টিআরকেএস এর গঠনতন্ত্র অনুযায়ী কার্যকারী কমিটির সদস্য সংখ্যা সর্বোচ্চ পঁচিশ জন হবে সিদ্ধান্ত হয়। কোনো পরিবর্তন বা সদস্য সংখ্যা বৃদ্ধি হলে এ বিষয়ে অ্যামেন্ডমেন্ট করে সরকারি দপ্তরে জমা দিতে হবে, এটাই ছিল তার নিয়ম। কিন্তু দ্বিতীয় সম্মেলনের পর এক বছর দু মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও অ্যামেন্ডমেন্টের কোনো কপি দপ্তরে জমা দেওয়া হয়নি, যার ফলে সাংগঠনিক কাজকর্ম সঠিকভাবে পরিচালনার জন্য দু হাজার একুশ সালের উনত্রিশে আগস্ট ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের সভাপতি ও সাধারণ সম্পাদকের উপস্থিতিতে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের কার্য সমিতির এই বৈঠক হয়। এই বৈঠকে সংগঠনের গঠনতন্ত্র অনুযায়ী পঁচিশ জনের কমিটি গঠিত হয়। এই কমিটিকে রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘ অনুমোদন দেয়। এরপর দু হাজার বাইশ সালের জুন মাসে রাজ্য সম্মেলন করার জন্য চেষ্টা চলতে থাকে, কিন্তু আশিস কান্তি ঘোষ, বিশ্বজিৎ পাল এবং দীপদেব সংগঠনের হিসাবপত্র এবং কাগজপত্র সঠিকভাবে না দেওয়ার ফলে সংগঠনের সম্মেলন করা সম্ভব হয়নি। এই অবস্থা নিরসনের জন্য সংগঠনের অন্য পদাধিকারীরা এই তিন পদাধিকারীর বাড়িতেও যায়, কিন্তু তারা হিসাবপত্র বুঝিয়ে দেননি। টিআরকেএস এর অফিস সেক্রেটারি দীপদেব তথা বন বিভাগীয় কর্মচারী সংঘের জয়েন্ট সেক্রেটারিকে চিঠি দেওয়া হয় মানি রিসিপ্ট সহ দু হাজার রিনিউয়াল কার্ডের হিসাব জমা দেওয়ার জন্য। কিন্তু উল্লেখযোগ্য বিষয় হল, দু হাজার কুড়ি সালের তেরোই জুলাই আশিস কান্তি ঘোষ শারীরিক অসুস্থতার অজুহাতে সহ সভাপতি পার্থ পালের কাছে দায়িত্ব দেওয়ার লিখিত দেন, কিন্তু সংগঠনের সমস্ত হিসাবপত্র এবং সংগঠনের সমস্ত কাগজপত্র না দেওয়ায় আর আর কে এম এস এর নির্দেশক্রমে তাকে অব্যাহতি দেওয়া হয়নি। এক্ষেত্রে সংগঠনের বর্তমান কমিটির নেতৃত্বের অভিযোগ, আশিস বাবু দু হাজার আঠারো সাল থেকে সংগঠনের সাধারণ সম্পাদক এবং দু হাজার উনিশ সালে সভাপতির দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করেননি। সংগঠনের কাজকর্ম যাতে সঠিকভাবে না চলে তার জন্য ষড়যন্ত্র করেছিলেন তিনি ও তার অনুগামীরা। বর্তমানে যেহেতু আর আর কে এম এস আগামী তেরো বা চোদ্দ জুলাই সম্মেলনের দিন তারিখ ঘোষণা করেছে এবং কেন্দ্রীয় নেতৃত্ব পাঁচ দিন আগেই রাজ্যে আসবেন, রাজ্যে এসে তারা সংগঠনের সমস্ত হিসাবপত্র থেকে শুরু করে সাংগঠনিক কাজকর্মের খোঁজ নেবেন, এটাই স্বাভাবিক। তাই নিজেদের দোষ ঢাকার জন্য বর্তমানে আশিস বাবুরা সংগঠনের একটি কমিটি সংগঠনের কাউকে না জানিয়ে ঘোষণা করে দিয়েছে। কিন্তু সংগঠনের একাংশের দাবি, এ ধরনের ঘোষণা দিয়ে আশিস বাবুরা সংগঠন বিরোধী কাজের চূড়ান্ত অব্যবস্থা সামনে নিয়ে এসেছে। এক্ষেত্রে সংগঠনের বর্তমান কমিটি দাবি করেছে, আশিস বাবুদের ঘোষিত এই কমিটিকে রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘ থেকেও যেন অবৈধ ঘোষণা করা হয়। বর্তমান কমিটি থেকে জানানো হয়েছে, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের প্রদেশ কার্যালয়ে আশিস কান্তি ঘোষ গত দু হাজার তেইশ সালের পাঁচই ফেব্রুয়ারি শেষবারের জন্য এসেছিলেন। তারপর বারবার অনুরোধ করা সত্ত্বেও তিনি ব্যক্তিগত কারণে কার্যালয়ে উপস্থিত হতে অস্বীকার করেছিলেন এবং তাকে ব্যক্তিগত কারণ ছাড়া কর্মচারী সংঘের সাংগঠনিক বিষয়ে অথবা কোনো বৈঠকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করতে নিষেধ করেছেন। এদিকে বিগত দু হাজার তেইশ সালের ত্রিশে নভেম্বর রাধানগরে অনুষ্ঠিত ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের বর্ধিত কার্যকারিণী সভায় রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘের মহামন্ত্রী বিষ্ণুজি ও অধ্যক্ষ বিপনজি উপস্থিত ছিলেন। এই সভায় যোগদান করার জন্য আশিস কান্তি ঘোষকে উপস্থিত থাকার জন্য বারবার আমন্ত্রণ জানানো হয়, কিন্তু তিনি আসেননি এবং সাংগঠনিক কাজে সহযোগিতা করেননি। এক্ষেত্রে সংগঠনের বর্তমান কমিটির সদস্যদের অভিযোগ, আশিস কান্তি ঘোষ টিআরকেএস এর কেন্দ্রীয় কার্যালয় ছেড়ে এসবিটিতে একটি বৈঠক আহ্বান করেছেন, যা সম্পূর্ণভাবে সংগঠনের গঠনতন্ত্র আইনের দৃষ্টিতে সম্পূর্ণ বেআইনি। কার্যনির্বাহী পদাধিকারীগণের সম্মতি ছাড়াই বদ উদ্দেশ্য সাধনের জন্য আশিস বাবু সহ কিছু কর্মচারী এই অবৈধ কমিটির গঠন করার চেষ্টা করে বলে কমিটির বর্তমান সদস্যদের দাবি, আর সেটা প্রমাণ হয়ে গেছে। কারণ কমিটির কার্যনির্বাহী পদাধিকারী সদস্যগণ রেজিস্ট্রার কোঅপারেটিভ সোসাইটি ত্রিপুরা সরকারকে চিঠি দিয়ে জানিয়েছেন, তাদের সম্মতি ছাড়াই তাদের নাম আশিস বাবু তার তৈরি করা কমিটিতে ব্যবহার করছেন। আশিস বাবুদের এ সমস্ত অসাংগঠনিক ক্রিয়াকলাপ পর্যবেক্ষণ করে রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘের মহামন্ত্রী, রেজিস্ট্রার এবং কোঅপারেটিভ ত্রিপুরা সরকার ও সংশ্লিষ্ট সকলেই ঘোষণাপত্রে জানিয়ে দেন, আশিস কান্তি ঘোষের আহ্বানে গঠিত কমিটি অবৈধ, অর্থাৎ এই কমিটির কোনো মান্যতা নেই। এক্ষেত্রে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে বর্তমান কমিটির সাধারণ সম্পাদক অভিজিৎ বিশ্বাস আশিস বাবুদের ফাঁদে পড়ে রাষ্ট্রবাদী বিশ্বাসে কোনো কর্মচারী যাতে বিভ্রান্ত না হন তার অনুরোধ জানিয়েছেন। এক্ষেত্রে আগামী তেরো থেকে চোদ্দ জুলাই নজরুল কলাক্ষেত্রে ত্রিপুরা রাজ্যের তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন সফল করারও আহ্বান জানিয়েছেন তিনি।
ব্রিফ করেছিলাম এরপর থেকে দুই হাজার একুশ সালের উনত্রিশে আগস্টের পর থেকে আমি এক্সিকিউটিভ অফিস বিয়ারার হিসাবে জেনারেল সেক্রেটারি হওয়ার সুবাদে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ পরিচালনার ক্ষেত্রে আমাদের যে কনস্টিটিউশন এবং বাইল অনুযায়ী সেইভাবে কাজ করে বিগত তেরো সাত এই কুড়ি ইংরেজি তারিখ, আচ্ছা এই এই চেষ্টা চালিয়ে যাই। কিন্তু এখানে এই চেষ্টা বলতে আমরা যাতে সংগঠনটা কর্মচারী স্বার্থে রেগুলার কর্মচারী হিতে কাজ করে, সমাজের স্বার্থে কাজ করে, সেই চেষ্টা চালিয়ে যাওয়ার চেষ্টা করি। এবং এখানে উল্লেখযোগ্য তেরো সাত দুই হাজার কুড়ি ইং তারিখে আমাদের টিআরকেএস এর প্রেসিডেন্ট আশিস কান্তি ঘোষ শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে আমাদের সহসভাপতি as per provision of bylaw Partha Pal মহাশয়ের নিকট দায়িত্ব দেওয়ার লিখিত লিখিত দেন, দায়িত্বে থেকে অব্যাহতি চাওয়ার জন্য লিখিত দেন। কিন্তু সংগঠনের একটা নিয়ম, হিসাব, অ্যাকাউন্টস যেহেতু এগুলি মেনটেন করতে হয়, বিএমএস অ্যাকাউন্টসে প্লেস করতে হয়, বিএমএস থেকে সেটা অডিট হয়, স্বার্থে আমাদের মহাসংঘ হিসাবপত্র এবং সংগঠনের সমস্ত কাগজপত্র না দেওয়ার কারণে আর আর কেএম ওনাকে অব্যাহতি দেয়নি। যেহেতু উনি দুই হাজার আঠারো সাল থেকে সংগঠনের সাধারণ সম্পাদক ছিলেন, পরবর্তী টেনিউরে দুই হাজার উনিশ সাল থেকে সভাপতির দায়িত্ব নিয়েছেন, কিন্তু নিজের দায়িত্ব সঠিকভাবে পালন না করার ফলে কাজকর্ম যাতে না চলে ব্যবস্থা বর্তমানে আর আর কেএম তেরো চোদ্দ জুলাই সম্মেলনের দিন তারিখ ঘোষণা করেছে এবং কেন্দ্রীয় নেতৃত্ব পাঁচ দিন আগেই আমাদের এই রাজ্যে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।